তিরমিজি শরীফের তেইশো বিরাশি নাম্বার হাদিস এ হাদিসের বর্ণনাকারীর নাম সুফাই আল আসবাহি উনি মদিনা আস মদিনা আসার পর দেখে ফাইজা হুয়াবি রজলিন ফজ ইজতামা আলিহিন নাস এক ব্যক্তিকে ঘিরা রাখছে অনেক মানুষ উনি বললেন যায় এটা কে জনগণ কয় আবু হরায়রা চিনো না উনি নবীর সাহাবা আবু হরায়রা তোనికి কি করলেন fadana'u তুমি minhi fa আমি তার কাছে গেলাম তার পাশে বসলাম একটু মন দিয়ে হাদিসটা শোনেন আমি তার কাছে গেলাম তার পাশে বসলাম তো আবু হুরায়রা পাশে বসার পর দেখি ওয়াহুয়া ইউহাদিসুন নাস তিনি মানুষকে হাদিস শোনায় তালম্মা সাকাতা ওয়া তিনি যখন হাদিস পড়া থেকে অবসর হলেন এবং নির্জনতা অবলম্বন করলেন কুলতুলাহু আমি তাকে বললাম লামা হাদাসানি হাদিস আন হাদাস আনি হিরসুল্লাহ সাল্লাল্লাহ আলাই এমন একটা হাদিস আমাকে শুনান যে হাদিসটা আল্লাহ নমীর কাছ থেকে আপনি সামির তাহু মির রসুল যে হাদিসটা আপনি আল্লাহ নুমীর কাছ থেকে নিস কানে শুনছেন আকুলতাহু আমি আলিম তাহু আকল যে হাদিসটা আপনি বুঝেছেন এবং জেনেছেন এমন একটা হাদিস আপনি শোনান আবু হুরায়রা জবাব দিলেন লা আফআলু আমি তোমাকে শোনাবো লা হাদিসান হাদিসান হাদাসানিহি রাসূলুল্লাহ আমি তোমাকে এমন একটা হাদিস শোনাবো যে হাদিসটা আল্লাহর নবী আমাকে শুনাইছেন এই হাদিসটা আমি তোমাকে শোনাবো ফানাশা আবু হুরায়রা নাশাতান আবু হুরায়রার সাথে সাথে बेहোশ হয়ে গেছে কি হয়েছে হাদিস কিন্তু কয় बेहোশ

আবূ হুরায়রা মাটির মধ্যে পড়ে যাওয়ার উপক্রম আসনাতু ক্ব আলাইয়া আমি আবূ হুরায়রার শরীরটা আমার শরীরের সাথে লাগাইলাম দীর্ঘ সময় পর্যন্ত আমি তাকে এইভাবে আটকে রাখলাম পলশ ফিরে আসার পর আবূ হুরায়রা বললেন ইন্নাল্লাহা ইযা কানা ইয়াওমুল কিয়ামা ইয়ンযিলুল ইবাদ কিয়ামতের ময়দানে আল্লাহ বান্দাদের সামনে আসবেন লিয়াকযিয়া বাইনাহুম বাদদের মাঝে বিচার করবে আউয়ালু সর্বপ্রথম আল্লাহ এমন বান্দাকে ডাকবে যে বান্দা এলেম শিখছে এরপর ডাকবে খুতিলা কুতিলা ফিসাবিল্লাহ যেই ব্যক্তি আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে এমন বান্দাকে ডাকবে এরপর ডাকবে রজুলুল কাসিরুল মাল সম্পদশালীকে আল্লাহ ডাকবে

আলেম জবাব দিবে আকুমবিহি আনা আমি সকাল সন্ধ্যা আমল করছি মানুষকে শিখেছি ফেরেস্তারা তারাও সাথে সাথে বলবে তুমি মিথ্যা বলছ আলেমকে আল্লাহ বলবে তুমি মিথ্যা বলছো এরেস তারা বলবে তুমি মিথ্যা বলছ এরপর আল্লাহ শহীদ কে ডাক দিয়ে বলবে তুমি কেন শহীদ হয়েছে বলো শহীদ বলবে আল্লাহ আপনারই খুশি করার জন্য শহীদ হয়েছে আল্লাহ বলবে এই কারণে না আলেমকে আল্লাহ বলবে প্রথমে এরপরে শহীদ প্রথমে আলেমকেও বলবে আর তাই কল আপনা কাকি তুমি যে জনগন জনগণ যেন তোমাকে বড় আলেম বলে মুফতি দিস বলে মানুষ তোমাকে বড় আলেম বলছে বড় বক্তা বড় মুহাদ্দিস সব বলছে যাও জাহান্নামে যাও শহীদ কে বলবে তুমি লড়াই করছো মানুষ তোমাকে বাহাদুর বলবে এই কারণে দুনিয়াতে বাহাদুর বলছে যাও জাহান্নামে যাও দাতাকে বলবে তুমি যেন বড় দাতা এটা বলার জন্য তুমি দুনিয়াতে দান করছো জাহান্নামে যাও

সব কাকে খুশি করার জন্য বলেন খুশি করার জন্য মানুষকে দেখানোর জন্য যদি হয় একদম শেষ আমি নামে রদি আল্লাহ তালান কেন বেহুশ হয়েছে হাদিস বলতে এবার বুঝছেন আপনারা প্রথমে আলেমের কথা তুমি তো নিজে বড় আলেম ছিলেন একজন টেনশনে হাদিস বলতে পারতেছেন ভয়ে হাদিস বলতে পারতেছে না যে আলেমটি দিয়ে শুরু করবে আমি তো একজন আলেম আবু হল্লাহ একবার দুইবার চারবার বেহুসে টেনশন পেরেশান আপনাদের সাধারণদের উদ্দেশ্যে আজকে বয়ান করতে আসছে শেষের দিকে কি এক হাদিস মাথায় আসে এই হাদিস যখন মাথায় আস তখন আর আপনাদেরকে বয়ান করতে মন চায় না তখন মন চায় শুধু নিজেরে আমরা হুজুর যারা আমাদেরকে বয়ান করি আমরা সাধারণ পাবলিক আপনাদেরকে কি বয়ান করব বুঝাইতে চাইলাম কোরবানি তো সবাই করি ভাই কাউরে দেখানোর জন্য কোনো আমল করেন না নামাজও কাউরে দেখানোর জন্য বলবেন না হজ কাউকে দেখানোর জন্য না তাহলে আজকে থেকে আমি আপনি আমরা সবাই সিদ্ধান্ত কি আলেম আর কি আপনার আমরা সবার সিদ্ধান্ত আমাদের ছোট বড় সব আমল কার জন্য হবে আল্লাহর জন্য আমরা সব আমল আল্লাহর জন্য কি করব তো ইনশাল্লাহ তাহলে হজ কার জন্য কোরবানি কার জন্য আল্লাহ সালাতি ওয়া মামাতি নিশ্চয় আমার নামাজ অনুসুকি আমার কোরবানি ও মাহিয়ায়া আমার জীবন ও মামাতি আমার মরণ লিল্লাহি রব্বিল আলমিন বিশ্ব জগতের রব আল্লাহ তাহলে আমাদের জীবন আমাদের মরণ আমাদের হজ আমাদের কোরবানি আমার সব এবাদত বলেন বুট কথা আমার আপনার জীবনটাই কার আল্লাহ তাহলে যেই জীবন আল্লাহর জন্য এই জীবনে কিভাবে আমরা কাউকে দেখানোর জন্য এবাদত করব যেহেতু জীবনটাই আল্লাহ তো এবাদত হবে কার